হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি আবার একটি নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো সকাল সকাল স্নান করে এখন আমি বসে পড়েছি, একটা জিনিস করব, দেখাই আগে তোমাদের। এই যে এটা কি বলতো, বাতাবি লেবু। অনেক দিন ধরেই মানে খেতে খুবই ইচ্ছা যাচ্ছিলো। তো পিসিমণি বাড়ির সবাই তো কাল এসেছিলো, তো পিসিমণিকে বলেছিলাম যে তোমাদের কাছে বাতাবি লেবু নিয়ে আসবে। তো পিসিমণি দুটো এনেছে, তো এটা এখন মাখা হবে। এই যে এখানে দুটো কাঁচা লঙ্কা, চিনি, নুন সব নিয়ে রেখেছি। এখানে বিট লবণটাও নেওয়া আছে। আর এইখানে কি আছে দেখি খুলে এটা। আচ্ছা, এটাই মনে হয় গোলমরিচ গুঁড়ো বা কিছু ভাজা মশলা টাইপের আছে। তো যাই হোক, চলো এবার এটাকে কাটবো, কেটে মাখবো। বাতাবি লেবু মাখা খেতে যা লাগে না, তোমাদের কার কার ভালো লাগে কমেন্টে জানিও তো। আগের বছর একটা ভিডিও করেছিলাম যখন ওখানে থাকতাম, দেখেছিলে খেতে বেশ জমিয়ে মাখা হতো, দু তিনবার খাওয়া হয়েছে, এখন তো এটা ওঠে। তো চলো এখানেও আজ এটা কাটি, তো দেখতে থাকো। এখানে আমি ছুরি দিয়ে লেবু কাটতে বসে পড়েছি। আর একটা সত্যি কথা বলতে কি, মানে আমি না ছুরি দিয়ে এসব কোনো দিন ফলমূল কাটিনি, লেবু তো কাটিনি। মানে তোমরা যারা আমার প্রথম থেকে ব্লগ দেখো তোমরা হয়তো দেখেছো আমি আগের বছরে যখন লেবু কেটেছিলাম বটি দিয়েই কেটেছিলাম, মানে ওখানে বটি দিয়েই কাটতাম ফল টল যাই হোক, মানে সবই বটিতেই কেটে অভ্যস্ত, এরকম ছুরি দিয়ে কাটতে পারি না। কিন্তু এখানে আমি ফার্স্ট টাইম মানে ছুরি দিয়ে এরকম ফল লেবু কাটছি। আমাকে বাবা বলছিল যে দে আমি কেটে দিচ্ছি, আমি বললাম না আমি কাটি, কাটতে কাটতেই হবে। তো প্রথম প্রথম খুবই অসুবিধা লাগছে, বাট ঠিক আছে, এটা করতে করতে এটা অভ্যেস হয়ে যাবে। আর এখানে দেখি সবাই ছুরি দিয়েই ফল কাটে, বেশ দেখতেও সুন্দর লাগে। তো যাই হোক, আমিও শিখে যাব। তো আমার ফল কাটা মানে লেবুটা কাটা কমপ্লিট। এবার বাবাও একটু হেল্প করছে আমাকে, ছাড়িয়ে দিচ্ছে লেবুটা। আর বাতাবি লেবু মাখা যা লাগে না, আমার তো মানে সেদিন তো খেয়ে নিয়েছি, এখন আমি এই ভয়েস দিচ্ছি, এখনও আমার মানে জিভে জল চলে আসছে। ইদানিং আমার টক জাতীয় জিনিসটা যেন বেশি ভালো লাগছে। আগে তো মানে টক জাতীয় জিনিসটা খেতে খুবই ভালো লাগতো, এখন যেন আবার তার দ্বিগুণ, মানে টক আর ঝাল এই দুটো পেলে আমার আর কিছু চাই না, মানে যত দেবে তত খাবো আর কি। আর তেঁতুল তো বলতে হবে না, তোমরা কারা কারা তেঁতুল মাখা খাও কমেন্টে জানিও তো। আমার না এখন হেভি তেঁতুল মাখা খেতেও খুব মন চায়, কিন্তু খাই না, ভয় লাগে যদি পেট খারাপ করে, তো সেই জন্য। লেবু ছাড়ানো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো এখানে আমি পরিমাণ মতো নুন, একটু বেশি পরিমাণে চিনিটা দিচ্ছি। ওখানে থাকতে আমি চিনিটা একটু বেশি পরিমাণে দিতাম, কারণ অনেক লেবু আছে মানে প্রচুর টক হয়, আবার কিছু কিছু লেবু আছে টক মিষ্টি দুটো মিলেমিশেই থাকে। তো আমার পিসিমণি যে দুটো লেবু এনেছে, এটা মানে না বেশি টক না বেশি মিষ্টি, মানে পুরো ঠিকঠাক ছিল খেতে, দারুণ। আর এখানে দেখো আমি নুন তো দিয়েছি, তারপরে একটু বিট নুনও দিয়ে নিচ্ছি, তাহলে আরও টেস্টি টেস্টি হবে। আর এইদিকে দেখো কাঁচা লঙ্কা কুচিয়ে রেখে দিয়েছি, তো আবার একটা না দুটো, মানে ইদানিং আমি এতই ঝাল খাচ্ছি না, বাড়ির সবাই বারণ করছে অত ঝাল খাস না, কিন্তু আমার কী করবো, আমার এত ঝাল খেতে ভালো লাগছে না। আগে আমি ঝালে মানে অতটাও ঝাল খেতাম না, হু হা করতাম ঝালে, একটু তরকারিতে ঝাল হলে। কিন্তু এখন আমি মানে দুটো লঙ্কা, মানে সবেতেই লঙ্কা ঘষে ঘষে খাচ্ছি আর কি, এত ঝালখোর হয়ে গেছি। তো যাই হোক, এবার এখানে আমি ভালো করে মেখে নিচ্ছি, আর এর সঙ্গে দিয়ে নেবো একটু ওই গোলমরিচ গুঁড়ো। তো এইটা মাখা কমপ্লিট। এবার এটাকে আমি একটুখানি চাপা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো। একটু ওই মজে নিতে দিচ্ছি, মজিয়ে নিলে খেতে আরও টেস্টি হয়। তো এইদিকে লেবুটা তো মাখা কমপ্লিট, মজিয়ে রেখে দিয়েছি। এখানে আমি এই যে বেনারসি শাড়ি, তারপর কালকে যে শাড়িগুলো পরেছিলাম, মানে সাধে সারাদিন যে শাড়িগুলো পরেছিলাম ওই শাড়িগুলো নিয়ে এসেছি রোদে দেবো বলে। ফার্স্টে ভাবলাম যে বেনারসিটা বাদে বাকি দুটো শাড়ি জল কাচ বা এমনি কেচে দেবো, যেহেতু ঘাম লেগেছিলো। কিন্তু বাড়ি থেকে বললো যে একবার করে পরেছিস, এখন ভাদ্র মাসের রোদ, ভালো করে রোদ খাওয়ালেই ঠিকঠাক হয়ে যাবে, আর কাচতে হবে না। তো ওই জন্য কাচিনি। আর বেনারসিটা তো এক বছর না হলে বলে কাচাতে নেই। আর এমনিতেও সবাই বলে নাকি বেনারসি যত না কাচাবে তত মানে ভালো থাকে বেনারসিটা জিনিসটা। তো ওই জন্য চেষ্টা করব মানে কোনো দিনই বেনারসিটাকে মানে না কাচানোর, দেখা যাক কতটা কি হয়। তো এদিকে আমি ভাবছিলাম যে আমি গিয়ে মিলে দেবো, মা বললো যে তোকে আর রোদে রোদে যেতে হবে না, দে শাড়িগুলো আমি মিলে দিচ্ছি। তো এদিকে মা রোদে দেখো শাড়িগুলো কি সুন্দর করে মিলে দিচ্ছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তো চলো দেখতে থাকো। চলো এবার ঢাকাটা খুলে ফেলি। 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম লেবুটাকে মেখে। এই যে কালারটা কি সুন্দর লাগছে না, বাতাবি লেবুর কালারটার জন্য আমার আরও ভালো লাগে, কি সুন্দর একটা আনকমন কালার। তো এদিকে বাটি নিয়ে নিয়েছি, সবাইকে একটু করে দিয়ে দিচ্ছি, আর আমি একটু পরিমাণে বেশি নিয়েছি। আর দেখো আমি কতগুলো লঙ্কা নিয়েছি, মানে এত ঝাল খাচ্ছি কি করবো।
আমি বাতাবি লেবু খাই না।
তো চলো ঝটপট করে খেয়ে নিই। এদিকে মা কি রিভিউ দেয় দেখো।
দুর্দান্ত। বাতাবি লেবু আমি খাই না, কিন্তু এরকমভাবে মেখে দিতে
আর একটুখানি ঝোল বাড়াতে।
খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, ভাত খেতে পারবে না। কি বলছে? না, পরে পরে একটা পর।
তো এখন আমি আবারও তোমাদের সামনে চলে এসেছি, আর আজ এখন আমি তোমাদেরকে কিছু জিনিস দেখাবো। জিনিস বলতে তোমরা তো কালকে দেখলেই আমার 7 মাসের সাধ দিল, তো সেখানেই কি কি গিফট পেয়েছি কালকে, তো সেগুলি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে বসে পড়েছি। আর তোমাদেরকে প্রথমেই বলি, তোমরা তো যারা ব্লগটা দেখেছো তারা তো মানে দেখে বুঝতেই পেরেছো যে বাইরে কাউকে বলা হয়নি, নিজেদের মধ্যেই ঘরোয়া করে ছোট্টখাট্ট করে করা হয়েছিল অনুষ্ঠানটা। তো বেশ মজাই করা হয়েছিল, বেশ মজা হয়েছিল, অনেক হই হুল্লোড় হলো।
তো চলো এবার বেশি বক বক না করে কি কি গিফট পেয়েছি সেগুলো তোমাদেরকে দেখাই। ফার্স্টে এই যে শাড়ি, এটা দিয়েছে হচ্ছে যে আমার ছোট ঠাকুমা। ছোট ঠাকুমা তো কাল এসেছিল, তোমরা তো ব্লগে দেখেছো। এই যে খুব সুন্দর একটা শাড়ি দিয়েছে, বটল গ্রিন কালার। এটা মনে হয় আঁচলের দিকটা, এটা আঁচল, আর এটা হচ্ছে গাটা, বেশ ভালোই দেখতে। তো এই একটা গেল। এগুলো সব দুর্গাপুজোয় পরবো, এখন তো আর মানে সেরকম বাইরে কোথাও বেরোনো হয় না, আর বাড়ির মধ্যে তো এই এক নাইটি পরেই কেটে যাচ্ছে। এই একটা শাড়ি, এটা দিয়েছে আমার পিসিমণি। কালারটা দেখো কত সুন্দর না, ফোনে কালারটা ডিপ লাগছে কিন্তু কাছে আরো হালকা লাইট কালার, খুব সুন্দর। দুধে আলতা কালার বলবো না বেবি পিঙ্ক, যাই হোক দুধে আলতা কালারই বলবো। খুব সুন্দর কালারটা। এটা পিসিমণি আমাকে যখন কিনেছিল ভিডিও কলে দেখিয়েছিল, পুজোতে দেবে বলেছিল। তো বললো যে পুজোতে সাধে আসছি, তার আগে তো সাধ হবে, তো এটাই দিয়ে দেবো, পুজোতেও পরবি। এরপর একটা শাড়ি, এই শাড়িটা আমাদের এখানে একটা কাকু দিয়েছে, সমরেশ কাকু। এই শাড়িটাও খুব সুন্দর দেখতে, এই যে পিঙ্ক আর ভেতরটা ইয়েলো কালার, ভালো দেখতে। তো এই গেল সব শাড়ি, মানে এই কটা শাড়ি পেয়েছি। এবার দেখাই এখানে মা বাবা কি দিয়েছে আমাকে। কিউট ছোট্ট ছোট্ট একটা রূপোর বাটি আর চামচ দিয়েছে পায়েস খাওয়ার জন্য, কি সুন্দর লাগছে না? তো এটা দিয়েছে। আর আমাদের বাড়ি থেকে কি দিয়েছে দেখাই। আমাদের বাড়ি থেকে তো এই লাল সাদা শাড়িটা যেটা কালকে পরেছিলাম ওটা তো দিয়েছে, আর দিয়েছে এই যে কানের ছোট্ট ছোট্ট, কি সুন্দর। এগুলো সব জায়গায় পরে যাওয়া যাবে, প্লাস মানে বাড়িতেও পরা যাবে। কিন্তু এটা আমি এখন রেখে দেবো, কোথাও এলে গেলে পরবো। খুব সুন্দর। এই গেল। আর একটা বাড়ি থেকে একটা জিনিস দিয়েছে দেখাই।
এই যে একটা রূপোর চেন হার দিয়েছে, এটা দিয়েছে। এই যে এই মাদুলিটা যেটা কালকে পরিয়েছে, তোমাদেরকে বলেছিলাম যে আমাদের কি নিয়ম আছে, কালকে ব্লগে যেটা বলেছিলাম, তো এই মাদুলিটার সঙ্গে পরার জন্য এই হারটা দিয়ে গেছে। এবার এই কাঠটা কালকেই পরাতে পারতো চেন দিয়ে, কিন্তু যেহেতু বললো ঠাকুরের কাছে দেওয়া ছিল, তো একদিন গলায় রেখে দিয়ে তারপরে এটা চেঞ্জ করে এটা পরতে। তো এটা একদিন থাক, তারপর চেঞ্জ করে এটা পরবো। তো এই গেল, আমার আর কিছু গিফট নেই, যে কটা পেয়েছিলাম সব তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো গিফটগুলো কেমন লাগলো জানিও।